আগে পরতো অজন্তা চটি 11-র আগে, এখন পরে অ্যাডিডাসের চটি। আমি বলে ফেলেছিলাম লেবেল তুলে চটি, ওই জন্য কাল সেফটি পিন লাগাচ্ছে। আমাদের লোকেরা, গ্রামের লোকের চিকিৎসা পায় না। আপনার ভাইপো চোখ দেখাতে যায় আমেরিকার হপকিন্স হসপিটালে, যেখানে আমেরিকার রাষ্ট্রপতির চিকিৎসা হয় এবং 1 কোটি টাকা মিনিমাম ডিপোজিট দিয়ে চিকিৎসা করাতে হয়। অতএব আপনার পরিবর্তন জনগণ দেখেছে। আপনি যতই সেফটি পিন লাগান, এবারে জনগণ ইভিএমে আপনার ছিন্নমূলে সেফটি পিন লাগিয়ে দেবে।
আসন্ন লোকসভা নির্বাচনে মেদিনীপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী শ্রীমতী অগ্নিমিত্রা পালের সমর্থনে পীরকাটায় বিজয় সংকল্প সভায় অংশগ্রহণ করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। মমতা সরকারের বিরুদ্ধে সরব হয়ে বিজেপি প্রার্থীকে বিপুল সংখ্যক ভোটে নির্বাচিত করে আরও একবার মোদী সরকার গড়ার আহ্বান জানালেন রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
তাই মমতা বন্দ্যোপাধ্যায়ের এইসব গল্প জঙ্গলমহল শুনবে না। জঙ্গলমহল জানে কে হত কেটেছে আর কে কই খেয়েছে। কিন্তু কংগ্রেস এবারে 20টার বেশি আসন পাবে না লোকসভাতে, আর মমতা ব্যানার্জি 5টার বেশি আসন পাবে না।
দাদা, পূর্ব মেদিনীপুরে এনআইএ তদন্ত গেছে।
পূর্ব মেদিনীপুরে এনআইএ তদন্ত আছে বোম মেরে খুনের ঘটনায়।
তো হাইকোর্ট দিয়েছে, তো বিজেপির কোনো রোল নেই। সিঙ্গেল বেঞ্চ দিয়েছে, তারপরে মমতা ব্যানার্জি ডিভিশন বেঞ্চে গেছিল, চিফ জাস্টিসের রিজেক্ট করে দিয়েছে। 56 জনের নামে এফআইআর হয়েছে, ইনক্লুডিং অল কনস্পিরেটার। বিজয় ভূঁইয়া একটা সিনিয়র শিডিউল কাস্ট পারসন, তিনি বিজেপির একজন বুথ সভাপতি, তাকে পুলিশ ক্যাম্পের সামনে মারতে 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 আধমরা করে মারতে মারতে যেভাবে ব্রুটাল মানে নৃশংস কিলিং হয়েছে, ভাষায় প্রকাশ করা যাবে না। তাই এনআইএর উচিত তদন্ত পরে হবে, চুলের মুঠি ধরে এই 56 জনকে তোলা এবং তিহারে পাঠানো।
দাদা, সেফটি পিন পরে কি উনি সেফটি পিন পায়ে জুতো পায়ে কি উনি 3 কিলোমিটার হাঁটলেন খড়গপুরে? কি মনে হচ্ছে, জুতোতে সেফটি পিন লাগিয়ে কি উনি 3 কিলোমিটার হেঁটেছেন খড়গপুরে?
আমি ওনার পার্সোনাল ব্যাপারে কমেন্ট করব না।
কি মনে হচ্ছে সেফটি পিন লাগানোটা?
উনি গতবারে ভালো পায়ে ব্যান্ডেজ বেঁধেছিলেন, নন্দীগ্রামের লোক জেনেছিল বলে ভোট দেয়নি, আমাকে দিয়েছে। আপনাদের ভুল বুঝিয়েছিল বলে বাংলার একটা অংশের লোক পা ভেঙে গেছে বলে ভোট কিছু লোক দিয়েছিল। উনি এইটা করছেন নাটক ড্রামার জন্য। এই মুখ্যমন্ত্রী আলিপুর দুয়ারে 6 মাস আগে জনজাতিদের হাত ধরেছিলেন গ্লাভস পরে, এই মুখ্যমন্ত্রী বেরোলে 5000 আর ভাইপো বেরোলে 7000 পুলিশ থাকে। 4টে হেলিকপ্টার দুজনের জন্য, দুটো চার্টার্ড ফ্লাইট, তাজের চার্টার্ড, যে চার্টার্ডের ভিতরে মানে ছোটোখাটো 5 স্টার হোটেলের মতো। উনার যে এনজয়িং আমরা 11-র আগেও দেখেছি আর এখনও দেখি। উনাকে বলবো পার্সোনাল লাইফটা বাড়িতে রাখুন। পাবলিকলি পার্সোনাল লাইফটাকে এক্সপোজ করতে গেলে আপনি যেভাবে এক্সপোজ হবেন, তারপরে কিন্তু আপনার আর কিছু থাকবে না। আমি আপনাকে প্রশ্ন করতে চাই, 11 সালের আগে আপনার বাড়ির কোন লোক বিদেশে গেছে, নাম বলুন, জায়গার নাম বলুন। 14 সালের পরে আপনার ভাইপো একা 24 বার বিদেশে গেছে। আপনি বলুন, 11-র আগে হরিশ চ্যাটার্জি, হরিশ মুখার্জি স্ট্রিটে ব্যানার্জি পরিবারের প্লটের সংখ্যা কত? একটা জমি ছিল টালিনালার পাশে, সেই জমিতে কোনো তার did agreement নেই। আজকে 38-39টা প্লটের মালিক মমতা ব্যানার্জি।